এই শালি তুই রাখ শালি, এই তোর পোলাক নিয়ে কি আমি থাকবো না? আমার ব্যবসা বাণিজ্য আছে। তোর পোলা ভুট্টা খেতে যাবো না, তোর পোলা তোর পোলা যাবো ডেরাত, তোর পোলা যাবো উমুক খানো, তোর পোলা যাবো মদ খাবার গাঞ্জা খাবার। এই তোর পোলাক নিয়ে আমি আছি। শালি শালি আগে তোকে ভয় তাকে যাই, তোকে আমি ধরি শেষ মু। শালি তুই তো চিনস না আমার দোস্ত।
না বন্ধু, কি হয়েছে? তুই এত চিল্লাইতাছস কে? আর ব্যবসা বাণিজ্য ফেলাই দিয়ে তুই এই ভুট্টা খেতে দিয়ে পুকুরে।
আর কোষ না, আমি বড় যন্ত্রণার মধ্যে আছি। শেষ বয়সে একটা পোলা পয়দা করছি না, এটা তো পোলা পয়দা করি নাই আমি এখন কি কমু তোকে, আমি এখন এটা তো পোলা পয়দা করি নাই, এটা যেন তোর আমি একটা পাহাড় পয়দা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কর?
অর্থাৎ যদি আমার পাঁচ লাখ টাকা ঋণ থাকলো দোস্ত, তাহলে আমার আর এত শান্তি হয়তো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে ভুট্টা খেত, কালে অমুক ডেরা মধ্যে, পরশুদিন ওই যে অমুক খানো, মানে কি কমো, স্কুলে তো যাই না। বয়ে ফোন দিছে, বাইক নাই কি বেটা ঠেক কত দিহি বন্ধু, তোর তোর ভাইস্তে কি দেখছস আজকে?
রে মাথা নষ্ট করা কারবারে দোস্ত। এখন কি করবি, পোলাবান মানুষ, যতটুকু শাসন করি রাখা যা, বুঝছস কি কইছি? আমি ওই দিকে গেছিলাম ওই ক্ষেত দেখতে, আর ওই যে পুকুরে একটু মাছের খাদ্য দিয়ে এলাম, বুঝছ?
আচ্ছা,
আসার পথে দেখলাম আরো দুইটা পোলাপান আমগর এলাকারে ওই দিকে ঢুকছে, ওই পুকুর পাড়ে যেন একটা ডেরা আছে না, ওই দিকে ঢুকলো। আমি দেখলাম, একটু খোঁজ খবর নিয়ে দেখ, আর একটু শাসন মাসন করে রাখিস, বুঝছ? কি করবি, বড় হইলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবো।
যে হার হাটে আমি ছিড়মু আজকে, আজ আজ হার হাটে ছিড়মু।
ঠিক আছে, জায়গা তাহলে পরে দোকানে যাবো নি, জায়গা।
হুম, যাই আগে শালাক হার হাটে আজকে ছিঁড়ি পেলাম।
হ্যাঁ।
এই দোস্ত তো এই ডেরা কথা কইছিল, শব্দ শোনা যাইতেছে। খারা আজকে তোগর আমি পাইছি, তোরা মনে করছস আমি দেহি নাই। এ তোরা মনে করছস আমি দেহি নাই, হ্যাঁ? তোরা এই দুপুর বেলা, এই দুপুর বেলা এই আকাম পুকামটা করতাছস, হ্যাঁ? তোর আমি আজকে খালি পাই সাইজ করমু। এই বাড়া, এই বাড়া। High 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 high, জামনাটা যে কই গেলগা। এই বুড়ে বুড়ি এই দিনের বেলা দুপুর বেলা কি আকাম পুকামরাই করতেছে, হ্যাঁ? ওই হিসেবে আমার পোলাই ভালো আছে, আমার পোলা না হয়ে সিগারেট বিড়ি খা, এটাই তো। হাই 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 হাই। যাই আমি আমার পোলার ওই পুকুরের ওইদিকে দেখি কি অবস্থা, কই আছে কি সমাচার।